বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনারা শুনছেন, ভারত অনেকে গেছেন চিকিৎসার জন্য, ভারতে চিকিৎসার জন্য যায়া আর ফেরত আসতে পারতেছে না। ভারতে গেছেন চিকিৎসার জন্য এক ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, কিন্তু তিনি সেই ডাক্তারকে না দেখিয়ে অন্য ডাক্তারকে দেখিয়েছেন। আর সেজন্যই ভারতের বেনাপোল ইমিগ্রেশন আটকে দিছে বাংলাদেশিদেরকে ভারতের ভিতরে। তাই আটকে পড়া বাংলাদেশিরা ভারতের ভিতর থেকে আর আসতে পারতেছেন না। এটা কেমন কথা? চিকিৎসার জন্য ভিসা নিচে গেছে এবং তারা এক ডাক্তারকে না দেখায় আর এক ডাক্তারকে দেখাইছেন, এটা তাদের নিজস্ব ব্যাপার। এখানে তারা বাংলাদেশিদেরকে হয়রানি করার জন্য এভাবে ভারতের ইমিগ্রেশন আটকে দেবে কি জন্য? এটা মোটেই যুক্তিসঙ্গত ব্যাপার নয়। আর বাংলাদেশিরা কি জন্য ভারত যায়? ভারত যাওয়াটা তো বাংলাদেশিদের মোটেই সমীচীন নয়, কারণ ভারত যেহেতু বাংলাদেশিদেরকে পছন্দ করে না ভারতের লোকেরা, তাহলে আমরা সেই ভারত কি জন্য যাব? চিকিৎসার জন্য আমরা যাইতেছি প্রতি বছর দশ লাখ বাংলাদেশি, দশ লাখ বাংলাদেশি যায়া কম হইলেও পঞ্চাশ লক্ষ ডলার ওখানে রাইখা আসতেছে। হুম ভারতীয়রা কি বাংলাদেশে আইসা এরকম ডলার রাইখা যাইতেছে? মোটেই না। তাহলে আমরা কি জন্য যাব ভারতে এভাবে? বন্ধুরা তাহলে আমরা দেখি সময় টিভির রিপোর্ট।
যাচ্ছি তার কাছে।
চিকিৎসা, ব্যবসা, উচ্চশিক্ষা গ্রহণ এবং দর্শনীয় স্থান ঘুরতে প্রতি বছর এই বেনাপোল বন্দর ব্যবহার করে ভারত এবং বাংলাদেশের মধ্যে বিশ থেকে বাইশ লাখ পাসপোর্টধারী যাতায়াত করে থাকে। এর মধ্যে দশ লাখ পাসপোর্ট যাত্রী রয়েছেন যারা উচ্চ যারা বাংলাদেশের দুর্বল চিকিৎসা ব্যবস্থার কারণে মেডিকেল ভিসা নিয়ে কিন্তু ভারতীয় চিকিৎসার জন্য যান। তবে এই বাংলাদেশ থেকে অর্থাৎ ভারতীয় দূতাবাস থেকে মেডিকেল ভিসা প্রাপ্তি বা চিকিৎসার ক্ষেত্রে নতুন নতুন শর্তের কারণে কিন্তু ভিসা প্রাপ্তি একদিকে যেমন কষ্টকর হয়ে দাঁড়িয়েছে, তেমনি ভারতেও গিয়ে কিন্তু যে যে চিকিৎসা নিতে সেটি কিন্তু কঠিন হয়ে দাঁড়িয়েছে।
সব শেষে যে কঠিন সত্যটি মেডিকেল ভিসার ক্ষেত্রে দেওয়া হয়েছে সেটি হচ্ছে কোনো পাসপোর্ট যাত্রী মেডিকেল ভিসা তিনি যদি ভারতীয় চিকিৎসার জন্য যান, বাংলাদেশ থেকে ভারতীয় যে ডাক্তারের যে অ্যাপয়েন্টমেন্ট নেবেন তিনি তাকে কিন্তু ভারতের সেই ডাক্তারকে দেখাতে হবে। অন্য ডাক্তার যদি তিনি দেখান সেই ক্ষেত্রে কিন্তু তাকে ফেরার সময় আটকে দেওয়া হবে এবং জরিমানা করা হতে পারে। এমন একটি ভুক্তভোগী ভুক্তভোগী পরিবারের এক সদস্য শাহ আলম যশোরের বেনাপোলের, তার সাথে আমরা কথা বলে জানতে পেরেছি তিনি কঠিন রোগে আক্রান্ত হয়, তার প্রতিবেশী তাদেরকে পরামর্শ দেয় যে উচ্চ ভারতে গিয়ে মেডিকেল বিষয়ে চিকিৎসা করানোর জন্য, এবং তিনি আত্মীয়স্বজনের কাছে কিন্তু ধার দেনা করে ভারতে যান চিকিৎসা করাতে, এবং ওই চিকিৎসা করাতে ভারতে যাওয়ার পরে তিনি কিন্তু কলকাতায় যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন কলকাতায় চিকিৎসা করাতে না পেরে তাকে কিন্তু দিল্লিতে যান এবং দিল্লিতে গিয়ে যে চিকিৎসা করান এবং ফেরার সময় এই পেট্রাপোল ইমিগ্রেশন তাকে বলেন যে কলকাতায় অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চিকিৎসককে না দেখিয়ে কেন দিল্লিতে দেখিয়েছে, এবং এই অপরাধে তাকে কিন্তু বাংলাদেশে ফিরতে দেওয়া হয়নি। প্রায় বারো দিন ধরে তিনি ভারতে আটকে আছেন এবং ভারতের যে ইমিগ্রেশন সেই ইমিগ্রেশনে আবেদন করেও কিন্তু তিনি ফিরতে পারেননি। তো এই ছিল বেনাপোল স্থলবন্দর থেকে যে মেডিকেল ভিসার ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে ভারতের নতুন শর্ত জারির কারণে অনেক পাসপোর্ট যাত্রীরা যে আটকে থাকছেন তার সর্বশেষ।
ফিরতে না পারা বাংলাদেশিদের খবর জানতে সরাসরি ছিলাম বেনাপোল ইমিগ্রেশনে।
বন্ধুরা, রিপোর্ট আমরা দেখলাম, কিন্তু তারপরেও কি আমাদের শিক্ষা হবে? মোটেই না, আমাদের শিক্ষা হবে না। আমরা বাংলাদেশিরা জানি যে ভারতীয়রা আমাদের বাংলাদেশিদেরকে মোটেই পছন্দ করে না, তারপরেও কেন আমরা ভারত গিয়ে আমাদের টাকা পয়সা ওদের দেশে রেখায় রেখে আসবো? বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভারত আমরা যাব না, যেহেতু ওরা আমাদের দেশে আইসা টাকা পয়সা রাখা যায় না, আমরাও ওদের দেশে যাইয়া টাকা পয়সা রাখতে যাব না। আমরা চিকিৎসার জন্য অন্য অন্য দেশে ই ভিসা করে যেতে পারি। বন্ধুরা, আমরা চিকিৎসার জন্য থাইল্যান্ড যেতে পারি, আমরা চিকিৎসার জন্য পাকিস্তান যেতে পারি, চিকিৎসার জন্য আমরা ইরান যেতে পারি, উজবেকিস্তান যেতে পারি, কাজাকিস্তান যেতে পারি, হ্যাঁ তা মালয়েশিয়া যেতে পারি, ভিয়েতনাম যেতে পারি। আমরা কি জন্য ভারত যাব? যেহেতু ভারতীয়রা আমাদের পছন্দ করে না, তাই আমরা ভারত যাব না। বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।